আমরা তো কালকে থেকে এখানে আটকা পড়ছি। আমাদের যে টার্গেট আছে, এই টার্গেটের চেয়ে অনেক সময় অতিবাহিত হচ্ছে।
আমাদের ফেরি চলমান চারটা, তার ভিতরে দুইটা ফেরি আপাতত বিকল রয়েছে গত পরশুদিন রাত থেকে। এই জন্য গাড়ির কিছুটা চাপ লক্ষণীয়। আশা করা যায় খুব দ্রুত কর্তৃপক্ষের সহায়তায় মেরামত কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং দুইটার কাজই চলমান আছে। দুই পারে আনুমানিক 150, 150, 300 এরকম কম বেশ হতে পারে। কখন নাগাদ এটা তো যান্ত্রিক বিষয়, কাজ চলমান রয়েছে।
ভাই, আমরা কালকে রাত্রে 12টা থেকে এখানে আটকা আছি শিপমেন্ট নিয়ে। আমরা মোংলা ইপিজেড থেকে চিটাগাং ডিপুতে মাল নিয়ে যাব, কিন্তু আমরা এখনো যাইতে পারতেছি না, অথচ সিএনএফ আমাদেরকে ফোন দিতেছে। ফেরি সংকটের কারণে আমরা যাই পৌঁছাইতে পারতেছি না।
আমরা তো কালকে থেকে এখানে আটকা পড়ছি। আমাদের যে টার্গেট আছে, এই টার্গেটের চেয়ে অনেক সময় অতিবাহিত হচ্ছে। আমরা তো চলাফেরা, আমাদের খাওয়া দাওয়ারও কষ্ট, অনেক দূর থেকে এখানে আমরা একটা লোকের অনেক কিছু প্রয়োজন, কিন্তু আমরা ওই 1-1.5 কিলো, 2 কিলো হাঁটিয়ে এখানে আসতে হচ্ছে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।